আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিছুদিন আগে আমাকে একটা কন্টেন্ট ক্রিয়েটর আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেয়। মেসেজ দিয়ে বলে, ভাইয়া আমি তো লাইভ করি, লাইভের পাশাপাশি আমার অনেক সমস্যা, কী কী প্রবলেম হতে পারে, আমার তো কন্টেন্ট ক্রিয়েট করার সময় তো বা কন্টেন্ট ক্রিয়েট করে মিউজিক দিয়ে তো কখনো করা হয় না, আমি তো সব কিছু গাইডলাইন মেনটেন করে চলতেছি, বাট আমি লাইভ যখন করি, লাইভ নিয়ে আমাকে কিছু একটু উপদেশ দেন, আমি সেক্ষেত্রে আমি লাইভে সম্পর্কে যাতে আমি একটু আইডিয়া নিই আপনার কাছ থেকে। কিন্তু আমি তখন বলেছি, ভাই আমি তো বেশি দূর আগাইতে পারি নাই, যতটুকু আমি জানি আমার সজ্ঞান থেকে আপনাকে আমি সেটুকু ইনস্ট্রাকশনটা দিতে পারি। তিনি বলল, হ্যাঁ ঠিক আছে ভাইয়া বলেন। তখন আমি বললাম, ভাই আপনি যখন লাইভ শুরু করেন, লাইভের মাধ্যমে কোনো কিছু কাটা ছোটা বা হচ্ছে রক্তপাত বা রাজনৈতিক ইস্যু নিয়ে, যেহেতু আপনি আর্ন করতে আসছেন, রাজনৈতিক ইস্যু নিয়ে কোনো কথাবার্তা, পয়সা কথাবার্তা থেকে বিরত থাকবেন, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে আপনার যখন একটা লাইভ তৈরি করতেছেন, লাইভের পাশে যখন আপনার মিউজিকের সাউন্ড, অনেকে আছে গান বাজাচ্ছে বাট লাইভ চলতেছে, এই গান বাজা থেকে আপনার লাইভটা বিরত থাকবেন। যেখানে গান বাজবে সেখানে আপনার লাইভ কখনো করবেন না, কারণ এখানে আপনার ফেসবুক পেজ বা আইডি ক্ষতির সম্মুখীন হতে হবে। আবার কিছু আবার তাৎক্ষণিক আবার বললো, ভাইয়া আমি তো আমার বাচ্চা আছে, বাচ্চার ক্ষেত্রে বাচ্চা যখন আমার লাইভে আসে চিল্লাপাল্লা করে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না? ভাই বাচ্চা কাচ্চা থাকলে পরে বাচ্চা যদি আপনার লাইভে আসে তাতে কোনো প্রবলেম নেই। আপনি যখন শুধু রুমে না, আপনি যখন লাইভ নিয়ে লাইভ করতেছেন বিভিন্ন মার্কেটের পাশে, বিভিন্ন পর্যটক এরিয়ার আশেপাশে আপনি লাইভ করতেছেন, বাট ওইখানে আপনি কিন্তু মিউজিক যেখানে আছে সেখানে সব কিছু পরিহার করতে হবে মিউজিকটা। ওখানে তো আপনার বাচ্চা কাচ্চা আছে অনেকেরই, ওখানে তো চিল্লাপাল্লা করতেছে করতেছে না, এই জন্য ওইদিকে আপনার লক্ষ্যটা না রাখি আপনি শুধু একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার বহিরাগত বা আপনার বাসায় যদি কোনো প্রকার কোনো গান বাজনা এগুলো যদি থাকে বা এগুলা যদি সাউন্ড আসে, সেক্ষেত্রে আপনার লাইভটা প্রবলেম হতে পারে। এজন্য আপনার সাউন্ড জাতীয় জিনিস যাতে ফেসবুক লাইভ বা রিলস ভিডিও, লং ভিডিও বা ফেসবুক আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন সেখানেও যেন আপনার মিউজিকটা যেন না থাকে। এজন্য আমি বিগত ভিডিওর মাধ্যমে বা ভিডিওতে আমি কথাগুলো অনেক বলছি, কারণ মিউজিক ইস্যু নিয়ে, কারণ এই মিউজিক থেকে আমরা সম্পূর্ণ পরিহার করি। যখন আপনার ফেসবুক কর্তৃপক্ষ যখন আপনাকে মিউজিক অ্যাপ্রুভাল দিবে তখনই আপনি সব কিছু করতে পারবেন, তখন আর কোনো প্রবলেম হবে না। কারণ ফেসবুকের গাইডলাইন যদি আপনি ভালোভাবে মেনটেন করে চলতে পারেন তাহলে আপনার পেজটা অনেক দূর নিয়ে যেতে পারবেন এবং হয়তোবা আপনার সময় সাময়িকের জন্য আপনার ফেসবুক পেজটা মানে কষ্ট হচ্ছে, এই কষ্টটা যেন আর পরবর্তীতে আর হবে না, এদিকে আমরা লক্ষ্য রাখি। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও কিছু ইনস্ট্রাকশন নিয়ে আসবো, সেগুলো মেনটেন করে চলবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। Thank you so much. Okay, আল্লাহ হাফেজ।